বা এটা কথার কথা না জান্নাত জিনিসটা জান্নাত জাহান্নাম জিনিসটা গল্প গুজবের ইস্যু না সিরিয়াস ইস্যু হয় জান্নাত নয় জাহান্নাম আমার সারা জীবন ব্যবসা বাণিজ্য হলো না ক্যারিয়ার হলো না চাকরি হলো না আমি একটা কথা সবসময় বলি প্রবাসীদের মসজিদ বিশেষ করে প্রবাসীদেরকে একটা কথা কমন শুনতে হয় সেটা হলো তোর পরে বিদেশ যায় তোর চেয়ে বেশি জমি জমা কিনছে কেমন তুই কি করলি হ্যাঁ একই কথা মায়ের একই কথা বাপের বন্ধু বান্ধবের বইয়ের সবাই একই কথা তোর লগে একসাথে গেছে যা বিশের টাকা পরিশোধ করছে দেনা দায় পরিশোধ করছে এলাকা জমি জমা সব কিনা ভরাই ফেলতেছে বাজারে দোকান নেছে শুনছি ঢাকাওয়া ফ্ল্যাট বুকিং দিছে আর তুই কি করস তোর সাথে একসাথে গেছে প্রতি বছর একবার করে আসে তুই তিন বছর আসতে পারস না তোর টাকা হয় না কি করলি তুই এ কথাগুলো খুব বিষণা লাগে না আপনাদের এটা কেন হয় ওই যে বললাম পুরা ফ্যামিলিকে টাকা দিবেন এটা তার মাথা ঢুকেছেন আপনার মাথাও বুক ঢুকছে তার মাথাও পোক ঢুকেছেন সেও মনে করে টাকা দিতে পারলেই ছেলে আমার সাকসেস ছেলে আমার সততার পথে থাকতে পারলেই সাকসেস এটা তার মাথায় ঢুকে নাই আপনার মাথায়ও সেটা নাই এজন্য সেও সুখে নাই আপনিও সুখে নাই না সে সুখে আছে না আপনার সুখে সাকসেস এই জন্য ভাই দৃষ্টিভঙ্গিটাকে বদলানোর চেষ্টা করি আল্লাহ আমাদেরকে সে তফিক দান আমরা এই প্রবাস জীবনে যতদিন থাকব আল্লাহর আদেশ নিষেধ মেনে পরিপূর্ণ এবং খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করি আমার জীবন চলে যাবে ফজর নামাজ মিস হবে না জামাতের সাথে রাতে আমি ওইভাবে শোবো ওইভাবে ঘুমাবো আমার ফেসবুক টিপা টিভি ওয়া ইউটিউব টিপা করে গিয়ে আমার ফজর নষ্ট হতে দেবো না যে চাকরি করতে গেলে আমার নামাজই হয় না এবাদতি হয় না চাকরি আমি করব না এখানে আপনাদের জন্য কত সহজ ভাই যারা ইউরোপ আমেরিকা পশ্চিমা দেশগুলোতে চাকরি করে শতকরা কত পার্সেন্ট মানুষ হালাল চাকরি করতে পারে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন ছেলে মেয়ে যে যে মিক্স মিক্সিং পরিমাণ হয় চাইলেও নিজেকে বাঁচাতে পারে না মিউজিক ছাড়া মাথা ঘোরানোর কোনো জায়গা নাই সব জায়গায় টয়লেটের ভিতরে মিউজিক কেমন অবস্থা জিন্দিগিটা মিউজিকের ভিতরে গড়ে ওঠে এমনি নামাজি মানুষ ভালো চলতে চায় কিন্তু আপনারা এখানে সৌদি আরবে মাসা আল্লাহ কত ভালো রাখছে বলে কোন তুলনা হয়তো আপনার থাকতে পারে কিন্তু আপনি এখানে উপার্জন করতে গিয়ে ভেজাল পৃথিবীর যেকোনো দেশের তুলনায় সবচেয়ে কম অল্প কম ভেজাল ভেজাল ছাড়া তো পৃথিবীর কোথাও নাই কিন্তু অন্য দেশের সাথে কম্পেয়ার করলে আল্লাহ আপনাকে জান্নাতে রাখছেন এখন এনে আমাদের শোক আদায় করবেন আমাদের ভাইরা যারা রেস্টুরেন্টে এখানে যে ভাইয়ের রেস্টুরেন্ট আছে আরো অনেকে রেস্টুরেন্টের সাথে এখানে ইনভলভ আছেন মার্শাল্লাহ ইউরোপ আমেরিকাতে রেস্টুরেন্ট মানে কি বার মদের বোতল থাকতেই হবে হ্যাঁ হারাম থাকতেই হবে তো আল্লাহ তালা তো আমাদেরকে সেফ রাখছেন তাই না এখন বাকিটুকু নামাজের ব্যাপারে গুরুত্ব আরোপ করা হালাল হারাম মেনটেন করা পরিবারের হক আদায় করা কারোর হক নষ্ট না করা আল্লাহকে ভয় করে চলা বাস পরিবারের সদস্য সবাইকে এভাবে গড়ে তুলতে পারি

প্রত্যেকটা জিনিস এক্ষেত্রে যদি এরকম বুঝে বুঝে দিনটাকে মানতে পারেন মুসলমান বাই চান্স তা হয়ে মুসলমান বাই চয়েস যদি হতে পারে অর্থ সহকারী বুঝে পড়েন